আজকে যদি নবী থাকতেন, আমার রসুল যদি এখানে আসতেন, আপনারা কি করতেন? জোরে বলে। কি ভাই, নবী যদি এখানে আসতেন এলাকার মানুষ থাকতো? কিন্তু আজ নবী নাই, নবী বিদায় হয়ে গেছেন। আল্লাহর নবী বিদায় হয়ে গেছে, আল্লাহর নবী বিদায় হয়ে গেছে, কিন্তু নবীর স্মৃতি আজকে মাদ্রাসা আছে, আছে না নাই? জোরে বলেন। এই যে মাদ্রাসা আল্লাহর নবীর ঘর, মসজিদ হলো আল্লাহর ঘর, মাদ্রাসা রসুলের ঘর। কারণ মেহমানের রসুল এখানে থাকবে, মেহমানের রসুল পড়বে। কারণ উলামারা হলো নাইবে রসুল, উলামারা হলো আল্লাহর নবী ইন্তেকালের আগে আগে বলে গেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামারা হলো নবীর ওয়ারিস, আর নবীর ওয়ারিস যারা তারাই হলো মেহমানের রসুল। বলেন সুবহানাল্লাহ। ভাই আমার, বন্ধুগণ আমার, আজকে নবী দুনিয়াতে নাই। নবী যদি থাকতেন, আজকে নবী যদি এসে বলতেন আমার জন্য একটা ঘর বানায় দেও ভাই, দিতেন কিনা জোরে বলেন? দিতেন না। নবী যদি একটা ঘর বানায় চেতে, নবীকে ঘর বানায় দেওয়ার জন্য আনকি কলিজা বিক্রি করে হলো নবীরে ঘর বানায় দিতাম, ঠিক কিনা জোরে বলেন? আমার নবীর জন্য সাহাবায়ে কেরাম পাগল। আজকে নবীর আশিক দুনিয়াতে আছে, এই জন্য টাকা খরচ করে মদিনায় গিয়া রওজায় আতহরে গিয়া এখনো সালাম দিয়ে আসে, ঠিক কিনা জোরে বলেন? আজ নবী নাই, আমার নবীর মহব্বত দিয়া আল্লাহর নবীর সম্মুখে যেদিন মুলাকাত হবে, নবীর সঙ্গে জান্নাতে যাব, এই আশা যদি রাখতে পারি ভাই, আল্লাহর নবী বলে গেলেন, এমন কর্ম যে করে যাবে গো, কিয়ামত পর্যন্ত তার আমলের দরজা আল্লাহ বন্ধ করবেন না। 2 নম্বর হলো ইলমুন ইউনতাফাউ বিহি, এমন ইলম শিখে গেছে যে ইলমের সিলসিলা জারি আছে। এই যে আজকে এই মাদ্রাসা যারা পড়াইতেছে, এই হুজুরগুলোও কি অন্য মাদ্রাসায় পড়ে আসছে, ঠিক কিনা জোরে বলেন? এই যে ছাত্রগুলি পড়তেছে, এই ছাত্রগুলি আবার আরেক জায়গায় যাই ইলম শিখাবে। এই যে যারা আজকে ঘরের ব্যবস্থা করে দিল, তারা খানির ব্যবস্থা করে দিল, এরা কবরে যাওয়ার পরেও সবার আমলের দরজা বন্ধ হবে, কিন্তু এদের আমলের দরজা আল্লাহ বন্ধ করবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। 3 নম্বর হলো ওয়ালাদুন সালিহুন ইয়াদউ এমন এক সন্তান রেখে গেছেন যে এক সন্তান নাকি তার জন্য দোয়া করে। আজকে সন্তান যদিও মাদ্রাসা পড়াইতে পারি নাই, কিন্তু অনেক সন্তান আছে, এদেরকে যদি একটু সহায় সহযোগিতা করতে পারি। কারণ মাদ্রাসা এমনও সন্তান আছে যাদের মা নাই বাবা নাই, এতিম সন্তান, এমন সন্তান মাদ্রাসায় আছে না নাই? জোরে করে আছে না নাই? এমন সন্তান আছে যে সন্তানের থাকার মতো একটা কম্বল নাই। এই আজকে মাদ্রাসায় যদি একটু খবর নেন, আল্লাহর নবীর ঘরের খবর নেওয়া হলো। ভাইজানেরা আমার গো, এই যে মাদ্রাসা একটা বিল্ডিং হবে, এই বিল্ডিং এ যদি আপনি একটু সাথ দেন, আপনি একটু যদি সহযোগিতা করেন, আপনার সহায়ের হাত যদি বাড়ান, এই বিল্ডিং যতদিন থাকবে, এই বিল্ডিং এ যতদিন কোরআন পড়া হবে, আপনার কবরে ততদিন আল্লাহ সওয়াব আর সওয়াব দিতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার বন্ধু গো, কে আছেন গো তৈয়ার? এই বিল্ডিং এ আপনার নামটা লাগাবেন, রাসূলুল্লাহর লিস্টে নাম লাগাবেন, এই নিয়তে কে আছেন তৈয়ার? বলে হুজুর আমার জীবনের ইনকাম থেকে 10,000 টাকা আমি এই বিল্ডিং এর নামে দেব এবং রাসূলুল্লাহর সুপারিশে জান্নাতে যাব, এই নিয়তে আছেন গো কে তৈয়ার? এক নম্বরে হাতটা তুলে আল্লাহরে দেখায় দে। আসেননি ভাই? মানুষ তো সব গেছে। আপনাদের ভিতরে কেউ আসেন বলে আমি 10,000 টাকা দিয়ে রাসূলুল্লাহর লিস্টে নাম লিখিয়ে দিব, আসেননি ভাই? আসেননি একজন মানুষ? এমন একজন মানুষ পাওয়া যাবে নি রাসূলুল্লাহর লিস্টে নামটা লিখিয়ে দিবেন আর বিল্ডিং এ 10,000 টাকা দিয়া, এমন আছেন নি গো তৈয়ার? বলে আমি 10,000 টাকা দিয়া আল্লাহর রসুলের ঘরে নাম লাগাবো এবং রাসূলুল্লাহর সুপারিশ নিয়ে জান্নাতে যাব, এই নিয়তে কে আছেন? একটা ভাই হাতটা তুলে বলে আমি 10,000 টাকা দেব। নাইনি একজন ভাই আসেননি? সারা তো আমার মানে সব গেছে কি, সব ছাত্র হয়ে গেল, পরিস্থিতি নষ্ট হয়ে গেছে, আসলে সারা নষ্ট হয়ে গেছে, এরকম ঠিক হয়েছে না বলে সব নষ্ট হয়ে গেছে। একটু পরে দিলে আমি যে লাইন আনছিলাম যে মানুষ আছেন দেখছেন আপনাদের লস। ভাই আসেননি ভাই? একটা ভাই, একজন ভাই, ভাই আমি মুসাফির। আচ্ছা কতদিন লাগে সময়? কিস্তি আচ্ছা আপনি দিবা। নাম কিতা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তোমার বান্দা বদরুদ্দিন সাহেব, একটু জিন্দাবাদ দেন। নারায়ে তাকবীর। আল্লাহ আমার ভাই বদরুদ্দিন সাহেব আল্লাহ উনি 10,000 টাকা মাদ্রাসায় দেবে। রব্বুল আলামিন কবুল করো, জোরে কও আমিন। আল্লাহ ওনার হায়াতে বরকত দান করো, দিলের আশা পুরা করো, জানমাল কবুল করো, আল্লাহ বেমার আজার দূর করে দেও রব্বুল আলামিন। ওনার বাবার খানদান, মার খানদান যারা কবরে গেছে, কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও, জোরে কও আমিন। দানকারীর দান আল্লাহ কবুল করিয়া নেও, দানের খবর গো আল্লাহ মদিনা পৌঁছায়া দেও, জোরে কও আমিন। ভাই 2 নম্বর এমন আছেন বলে আপনি কিস্তি কিস্তি দিবা, আস্তে আস্তে দিবা। ভাই গো সপ্তাহে যদি 1000 করেও দেন ভাই 2 মাসে ক্লিয়ার হবে, 10,000 টাকা দেওয়া আছেন রাজি?
12 মাসে 12,000 8
ভাই 12 মাসে 12,000 টাকা, মাসে 1000 করে দেনওয়ালা আছেন ভাই? 12টা মাসে 12,000 টাকা দিবা, আসেননি ভাই রাজি গো? রসুলের মোহাব্বতে দিবেন গো, দিবেন 1000 টাকার ওসিলায় আল্লাহ আপনার বালা মুসিবত আল্লাহ দূর করে দিবে। মা বাবার নামে, আপনাদের রিজিকে বরকতের নামে, বিপদ থেকে বাঁচার নিয়তে কে আসো তৈয়ার? 1000 করে মাসে মাসে দেয়া 12 মাসে 12,000 দেনওয়ালা আসেননি? আসেননি? হুজুর আধা ঘন্টা একটু পরে আইলে পরিস্থিতি একবার নষ্ট হয়ে গেল। আসেননি ভাই? 12 মাসে 12,000 টাকা দেনা হলো, আসেননি ভাই? মাসে 1000। একজন ভাই দাঁড়ান না ভাই, বলে আমি 12 মাসে 12,000 দিতাম। আসেননি? হ্যাঁ ভাই আসেননি? কিতা ভাই আমরা খারাপ পাইছেননি? খারাপ পাইছেননি? হইন ভাই, একজন মানুষ দাঁড়ান, বলে আমি 12 মাসে 12,000 টাকা দিব। ভাই দেন এক মাসে 1000, দেখবেন আপনার রিজিকের কিলা বরকত হয়। আল্লাহ বরকত দিবা। বরকত দেওয়ার মালিক কে ভাই? বরকত দেওয়ার মালিক কে? আল্লাহ। বলেন একটু দয়া করে। ভাই 500 করে মাসে দেনা বলে এমন কেউ পাইব নি? মাসে 500, 12 মাসে 6,000 টাকা, 12 মাসে 6,000 টাকা দেনেওয়ালা ভাই কে আছেন? একটু দাঁড়ান, একটু দাঁড়িয়ে বলুন, বলে আমি মাসে 500 করে 6,000 টাকা দেনেওয়ালা আছেন ভাই, মার নামে, বাবার নামে, এই মাদ্রাসার নামে।
ইসমাইল আহমদ এক ভাই মা বাবা নাই 5000 টাকা দিবা।
নারে তাকবীর। আল্লাহ ইসমাইল ভাই সাহেব, আল্লাহ ওনার মা নাই, বাবা নাই।
বাবা নাই, মা আছেন বাবা নাই, বাবা নাই।
হ্যাঁ মা আছেন, আল্লাহ ওনার মা আছে, বাবা নাই। আল্লাহ ওনার বাবার রুহে মাগফিরাতের জন্য 5,000 টাকা দিবে। আল্লাহ কবুল করো, ওনার বাবার কবর জান্নাতের বাগান বানাও, জোরে কও আমিন।
সমিতির নজরুল ভাই তাই 12 মাসে 12,000 টাকা দিবা।
নারে তাকবীর।
সমিতির
মাহফিল সমিতি
জি না, সমবায় সমিতি
আরে ভাই তুমি মশলা লাগা তার বাড়ি।
সমিতির মেহবুব,
নজরুল ভাই
সমিতির মেহবুব নজরুল ভাই, নারায়ে তাকবীর। নজরুল ভাই সাহেব মাওলা করিম 12 মাসে 12,000 টাকা দিবে গো। আল্লাহ কবুল করো, জোরে কও আমিন। আল্লাহ ওনার হায়াতে বরকত দেও, দিলের আশা পুরা করে দেও, জানমাল কবুল করে নাও, দানকারী দান আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন। আল্লাহ গো ওনার বাবার খানদান, মার খানদান যারা কবরে, কবরগুলি জান্নাতের বাগান বানাও, জোরে বলেন আমিন।
2 নম্বরে 12 মাসে 12,000।
জি, 2 নম্বরে আসেননি ভাই? 12 মাসে 12,000 টাকা দেনওয়ালা আসেননি ভাই? মাদ্রাসার মহাব্বতে ভাই আমি জানছি, হয়তো আমার ওয়াজে 3বার আমি বন্ধ করছি, 3বার উঠেছি। যাই হোক, এখন এমন হয়ে গেছে, কি করবেন ভাই, করার কিছু নাই। যেরকম শুরু করছিলাম এরকম 1 ঘন্টা চললে তো কাবার, ঠিক কি না? 1 ঘন্টা যদি চলতো কাবার হয়ে যেত। এখন খারাপ পাইবেন না ভাই, এখন পরিস্থিতি এমন হয়ে গেছে। যাই হোক, আল্লাহর ইচ্ছা, সব আল্লাহর ইচ্ছা। ভাই আপনারা একটু এগিয়ে আসুন ভাই। 6,000 টাকা দেনাওয়ালা আসেননি?
ডালিমুদ্দিন ভাই মা বাবার উপরে 2000 টাকা।
ডালিমুদ্দিন, ডালিমুদ্দিন ভাই সাহেব, ওনার মা নাই, বাবা নাই, ওনার মা বাবার রুহে মাগফিরাতের জন্য রব্বুল আলামিন উনি রুহে মাগফিরাতের জন্য 2000 টাকা নগদ দান করেছে।
মা বাবা নাই।
আল্লাহ কবুল করো, ওনার মা বাবাকে জান্নাতের মেহমান বানাও, জোরে কও আমিন। আল্লাহ ওনার হায়াতে বরকত দান করো, দিলের আশা পুরা করো, জানমাল কবুল করো, দানকারী দান আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন।
আপনারা যাইবা না, আমরা বিশেষ অতিথি আবো রায়পুরি নুরুল ইসলাম সাহেব রয়েছেন, তাই হজরতর করে বয়ান করবা। আপনারা যাইবা না, বহুত থাকো ইনশাআল্লাহ। বছরে একদিন।